টেলিভিশন শিল্পী ও কলাকুশলীদের সমস্যা সমাধানে কার্যকর ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে সরকার। বাংলাদেশে বিদেশি চ্যানেলের অনুমতি বাতিল সহ ৫ দফা দাবির প্রেক্ষিতে এই আশ্বাস দেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। দুপুরে বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটে টেলিভিশন শিল্পী, কলাকুশলী, অনুষ্ঠান নির্মাতা, অভিনেতা ও অভিনেত্রীদের সঙ্গে মতবিনিময় করার পর এই আশ্বাস দেন তিনি। মতবিনিময়ে ভারতীয় চ্যানেল স্টার জলসায় বিজ্ঞাপন দেওয়ার জন্য বাংলাদেশিদের যে অনুরোধ করা হয়েছে তার নিন্দা জানিয়ে অভিনেতা আজিজুল হাকিম তথ্যমন্ত্রীকে আজকের মধ্যে চ্যানেলটি বন্ধ করার অনুরোধ জানান।
অতি সম্প্রতি স্টার জলসায় একটি বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে। বিজ্ঞাপনটি হচ্ছে যে ভারতীয় চ্যানেলে বিজ্ঞাপন প্রচারের জন্য আপনারা যোগাযোগ করুন, শুধুমাত্র বাংলাদেশের দর্শকদের জন্য। আমি আপনার সবিনয় হস্তক্ষেপ কামনা করছি এবং আপনি আজকের মধ্যে এই প্রচারণাটি বন্ধ করবেন।
আপনাদের এই প্রস্তাবটা মাঠে রাখলাম আর কি, আমাদের কাছে রাখলাম। এই প্রস্তাবটা বিবেচনা কিভাবে করা যায়। ডাউনলিংক চ্যানেল যেগুলো আমি চ্যানেল মনে করেন ন্যাশনাল জিওগ্রাফিক, তো সেখানে মানে কি দেখানো হবে সেটা একটা ছাড়পত্র নিতে হয় আমাদের মন্ত্রণালয় থেকে, এবং তারপরে যদি কিছু বাইরে কিছু চলে আসে তাহলে আবার সেটা আমরা আটকানোর বিধান আছে, একটা পদ্ধতি কাজ করছে কিন্তু।